করেছি, দেখানোর চেষ্টা করছি ধর্ষণের বিরুদ্ধে।
আপনারা দেখতে পাচ্ছেন যে ইডেন কলেজের শিক্ষার্থীরা, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু ইডেন কলেজের শিক্ষার্থীরা হল থেকে বেরিয়ে আসছে মোমবাতি হাতে নিয়ে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা একটি মিছিল নিয়ে কিন্তু তারা বের হচ্ছে এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ইডেন কলেজের গেট দিয়ে কিন্তু তারা বের হবে। আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশে এই মুহূর্তে ধর্ষণের যে একটা ট্রেন্ডিংয়ে চলে আসছে সেটি কিন্তু অনেকটাই সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখছি যে প্রভাব পড়ছে এবং এই মুহূর্তে যদি বলা হয় যে পুরোপুরিভাবে একেবারেই কিন্তু শিশু আসিয়ার যে ধর্ষণের ঘটনা ঘটেছে সেটি নিয়ে কিন্তু ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে। তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা দেখছি যে ইডেন কলেজের শিক্ষার্থীরা কিন্তু তারা একটি প্রতিবাদ বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা বের হচ্ছে এবং সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরাসরি। এবং কিছুক্ষণ আগেও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় হল থেকে কিন্তু তা মশাল মিছিল বের করেছিল, তাও কিন্তু নারী শিক্ষার্থীরা কিন্তু বের করেছিল, সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। সারা দেশে ধর্ষণ চলে, সারা দেশে ধর্ষণ চলে, খুন ধর্ষণ নিপীড়ন, খুন ধর্ষণ।
ইডেন কলেজের শিক্ষার্থীদের সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইডেন কলেজের যেই শিক্ষিকারা রয়েছে তারাও কিন্তু এই বিক্ষোভে রয়েছে এবং তারা কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীদের সাথে কিন্তু তারাও বের হয়েছে, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। দর্শক, আপনারা জেনে থাকবেন যে শিশু আসিয়া তৃতীয় শ্রেণীতে পড়া শিশু আসিয়া মাগুরায় যে ধর্ষণের ঘটনা ঘটেছে, যে বোনের বাড়িতে গিয়ে কিন্তু বোনের শ্বশুরে এবং স্বামীর ধর্ষণের শিকার হয়েছে, সেটি কিন্তু সারা বাংলাদেশে একটি আলোচিত ঘটনা ঘটছে বলা যেতে পারে এবং সেটি কিন্তু প্রভাব কিন্তু সারা নেট দুনিয়া থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে কিন্তু প্রতিবাদের একটি ঝড় উঠেছে বলা যেতে পারে। এবং তার এই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি যে ইডেন কলেজের শিক্ষার্থীরা সহ ঢাকা বিশ্ববিদ্যালয়েও বেশ কিছুক্ষণ আগে কিন্তু একটি মশাল মিছিল হয়েছিল, সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি। এখন কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ইডেন কলেজের শিক্ষার্থীরা সহ শিক্ষিকারাও কিন্তু এই ধর্ষণের প্রতিবাদে কিন্তু তারা নেমেছে, সেটি আমরা লক্ষ্য করতে পারছি। ইডেন কলেজের গেটের সামনে কিন্তু তারা এই বিক্ষোভটি করছে, সবার হাতে কিন্তু মোমবাতি সহ প্লে কার্ড, যে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি দাবি করছে, ফাঁসি দাবি করছে তারা কিন্তু।
এবং প্রতিবাদ মিছিল করছেন
Justice, justice, justice. এই ধর্ষকদের কালো হাত, ধর্ষকদের কালো হাত, ধর্ষকদের কালো হাত। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। খুন ধর্ষণ নিপীড়ন, এই খুন ধর্ষণ নিপীড়ন, খুন ধর্ষণ নিপীড়ন, রুখে দাঁড়াও জনগণ। খুন ধর্ষণ নিপীড়ন, রুখে দাঁড়াও জনগণ। রুখে দাঁড়াও জনগণ। খুন ধর্ষণ নিপীড়ন, রুখে দাঁড়াও জনগণ। খুন ধর্ষণ নিপীড়ন। Justice, justice. We want justice. Justice, justice. We want justice. We want justice.
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন
Justice, justice.
Eden কলেজের শিক্ষার্থীরা কিন্তু নীলক্ষেতের দিকে যাচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নীলক্ষেতে মোড়ের দিকে কিন্তু নেমেছে। তারা কিন্তু এই মিছিলটি নিয়ে কিন্তু তারা এই হল থেকে বের হয়ে কিন্তু শিক্ষক শিক্ষিকারা সহ কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীরা নেমেছে এবং তারা কিন্তু নীলক্ষেতের দিকে মোড়ের দিকে যাচ্ছে ইডেন কলেজের শিক্ষার্থীরা। এবং রাস্তা এই মুহূর্তে অনেকটা ফাঁকা বলা যেতে পারে। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইডেন কলেজের শিক্ষার্থীরা যে দাবিটি করছে সেটি হচ্ছে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়ার দাবি করছে এবং ফাঁসি কিন্তু মৃত্যুদণ্ড ফাঁসি বা মৃত্যুদণ্ড রায় কার্যকর করাটাকে কিন্তু দাবি করছে এই মুহূর্তে। আপনারা জেনে থাকবেন যে ব্যাপক ধর্ষণের শিকার হয়েছে ইতোমধ্যে কিন্তু বাংলাদেশে এবং সেই ধর্ষণের প্রতিবাদী কিন্তু এই মুহূর্তে ইডেন কলেজ সহ ঢাকা বিশ্ববিদ্যালয় কিছুক্ষণ আগে কিন্তু রোকেয়া হল প্রাঙ্গণ থেকে কিন্তু একটি তাও মশাল মিছিল আমরা দেখতে পেয়েছি। এখন আবার কিন্তু ইডেন কলেজের শিক্ষার্থীরা কিন্তু এই ধর্ষকের বিরুদ্ধে কিন্তু একটি মশাল মিছিল নিয়ে কিন্তু তারা রাস্তায় বের হয়েছে এবং শিক্ষার্থীদের সাথে কিন্তু তাদের ম্যামরা রয়েছে, অর্থাৎ শিক্ষিকারাও কিন্তু রয়েছে। দর্শক যে যেখান থেকে দেখছেন কমেন্টস বক্সে জানাতে পারেন, দেখছেন সরাসরি যায়যায়দিনের মাধ্যমে। নিউ মার্কেটের দিকে অর্থাৎ নীলক্ষেত মোড়ের দিকে কিন্তু ইডেন কলেজের শিক্ষার্থীরা কিন্তু বের হয়ে কিন্তু তারা এই মুহূর্তে যাচ্ছে এবং সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি সবার হাতে কিন্তু মোমবাতি রয়েছে। আপনারা জেনে থাকবেন যে ধর্ষণের প্রতিবাদে কিন্তু তারা কিন্তু এই বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু বের হয়েছে এবং
দর্শকদের বিচারের দাবিতে তারা কিন্তু স্লোগান নিয়ে তারা এই মুহূর্তে কিন্তু ইডেন কলেজের ভেতর থেকে কিন্তু মিছিল নিয়ে কিন্তু নীলক্ষেত মোড়ের দিকে বেরিয়ে গেছে।
লড়াই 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 করে বাঁচতে চাই। ধর্ষকদের কালো হাত,
নারী দিবসকে কেন্দ্র করে
ধর্ষকদের কালো হাত, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নিপীড়কের কালো হাত, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। অবিলম্বে ধর্ষকদের বিচার করো, বিচার করো। অবিলম্বে ধর্ষকদের অ্যাকশন, অ্যাকশন। ধর্ষকদের বিরুদ্ধে, নিপীড়কের বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে।
দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে ইডেন কলেজের শিক্ষার্থীরা কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখছি যে হলে জড়ো হয়ে সবাই কিন্তু ঐক্যবদ্ধ হয়ে একটি বিক্ষোভ মিছিল বের করেছে এবং এই মুহূর্তে কিন্তু তাদের যে মিছিলে আমরা দেখতে পাচ্ছি যে সবার হাতে কিন্তু মোমবাতি, প্রতিবাদ হিসেবে কিন্তু মোমবাতি সহ বিভিন্ন প্লে কার্ডে লেখা রয়েছে দর্শকদের বিচার, সর্বোচ্চ শাস্তির দাবি করছে, মৃত্যুদণ্ড শাস্তির দাবিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষোভ মিছিলটি নিয়ে কিন্তু তারা নীলক্ষেত মোড়ের দিকে এগোচ্ছে এবং তাদের সাথে কিন্তু শিক্ষিকারাও রয়েছে, ইডেন কলেজের শিক্ষিকারাও কিন্তু রয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ধর্ষকদের কালো হাত। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। খুন ধর্ষণ রুখে দাঁড়াও জনগণ, রুখে দাঁড়াও জনগণ।
আরো পিছিয়ে আসেন।
খুন ধর্ষণ নিপীড়ন, রুখে দাঁড়াও জনগণ, রুখে দাঁড়াও জনগণ। খুন ধর্ষণ নিপীড়ন, রুখে দাঁড়াও জনগণ। খুন ধর্ষণ নিপীড়ন। Justice, justice. We want justice. Justice, justice. We want justice. Justice, justice. লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। চলছে, চলবে। নারী মুক্তির সংগ্রাম চলছে, চলবে।